হ্যালো বন্ধুরা, welcome back to my channel. ইউটিউবে সফল হতে গেলে যে দুটি প্রধান মাইল ফলক তাদের পার করতে হয় তার মধ্যে অন্যতম হলো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। কি শুনেই কি মাথা ঘুরে গেল? অনেকেই বলেন এটা নাকি একটা দুঃস্বপ্ন, অনেকেই বলেন বুদ্ধি খাটালে এটা সহজ। আসলেই কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করা সহজ? এই প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো একদম কার্যকর টিপ সহ। তো চলুন শুরু করা যাক। চার হাজার ঘন্টা অর্থাৎ দুই লক্ষ চল্লিশ হাজার মিনিট, এটাই হলো গত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চ্যানেলের মোট পাবলিক ওয়াচ টাইম। যখন আপনি একটি নতুন চ্যানেল শুরু করেন তখন এই টার্গেটটা সত্যিই অনেক কঠিন মনে হয়। কেন কঠিন? নতুন চ্যানেল কম ভিউজ, প্রথম দিকে তার ভিডিওতে ভিউজ কম আসে, ফলে ওয়াচ টাইম কম হয়। ইউটিউবে ছোট যে শর্ট ভিডিও আপলোড দেওয়া হয় সেগুলোর ওয়াচ টাইম এখন আর ফুল মনিটাইজেশনের জন্য গোনা হয় না বা যোগ করা হয় না, বা খুব ছোট কন্টেন্ট দিয়ে এই বিশাল টার্গেট ছোঁয়া প্রায় অসম্ভব। নিয়মিত ভিডিও আপলোড না দিলে ওয়াচ টাইম এবং ভিউজ দুটোই কমে যায়। তো এখন বলি কিভাবে তাড়াতাড়ি ওয়াচ টাইম পূরণ করা যাবে। এজন্য প্রয়োজন শুধু কিছু টিপস। ভিডিওর দৈর্ঘ্য বাড়াতে হবে, এমন সর্বনিম্ন পাঁচ মিনিটের ভিডিও তৈরি করতে হবে। তবুও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে অনেক বেশি সময় লাগবে। পাঁচ মিনিটের বদলে যদি আপনারা আট থেকে দশ মিনিটের ভিডিও তৈরি করেন কোয়ালিটিফুল, তাহলে কম ভিউজে বেশি ওয়াচ টাইম পাবেন। ইউটিউব লম্বা ভিডিওকে বেশি প্রমোট করে। ভিডিও এমন ভাবে তৈরি করতে হবে যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো আকর্ষণ থাকে ভিডিওতে। ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ড যেন দর্শককে ধরে রাখতে পারেন। যত বেশি দর্শকরা ভিডিও দেখবে তত ওয়াচ টাইম বেশি হবে। ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে ওয়াচ টাইমও আসবে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা যদি এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে।